আমরা আগে থেকেই জানি, আমরা আগে থেকেই জানি, আমরা বলি না, আমরা আগে থেকেই জানি।
তাড়াতাড়ি বিজেপিতে আসেন, লোকসভা নির্বাচন ঘোষণার আরো মাত্র 10-12 দিন বাকি। তাড়াতাড়ি আয়া পড়েন, সম্মান পাইবেন। লোকসভা নির্বাচনের পরে, প্রধানমন্ত্রী হওয়ার পরে আইলে কইব, "ওই খাইতে এসে দেখো।" তো এর থেকে ভালো আগে পড়েন, আমরা সম্মান দিব।
हम बीजेपी के संग ज्वाइन हो चुके हैं। हमने कॉम्प्रोमाइज़ कर दिया है। हमने अपना जो आइडियोलॉजी है उसको कॉम्प्रोमाइज़ किया है।
এখানে নতুন করে বলার কি আছে? আর সবটাই তো এখন মানে ওপেন বুক, খোলা বইয়ের মতো। সেখানে বাইরে থেকে আমার বা অন্য কারোর বলার কিছু নেই।
एक बात क्लियर है कि मैंने हमेशा कहा था कि जब तक राइटिंग में मुझे कोई आश्वासन नहीं मिलेगा, मैं किसी के साथ अलायंस नहीं करूंगा।
তিপ্রা মথার জন্ম হলো যখন সিএএর বিরুদ্ধে, সিএবির বিরুদ্ধে আন্দোলন হয়, জিরানিয়াতে গোলাগুলি হয়, তখনই পয়লা জাতি কুলো পার্টি বলে বিজেপির সিএএ আন্দোলন, মানে সিএএ আইন করার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য এই তিপ্রা মথার উৎপত্তি হয়েছিল। এখন সিএএ তো এখন আছে। তাহলে যে সিএএ করেছে, যারা গুলি করেছিল, তাদের সঙ্গে কি করে গেল তারা? তারপরে জনগণের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে এবং এটা করবে আমরা আগেই জানি।
সময় তারা বিভ্রান্ত হয়ে একটু অন্য পথে তারা গিয়েছিল, কিন্তু তারা স্বাভাবিক আবার আগের মানে ভুল বুঝতে পেরে আমাদের পার্টিতে জয়েন করেছে।
और मैं बोल रहा हूं, people who don't understand Hindi, to the last person we will fight.
এদিকে পাবলিক কাছে বলেছেন যে না, নো কম্প্রোমাইজ। দিল্লিতে একটা চুক্তি হলো, আমরা সবাই দেখেছি। এই চুক্তি সম্পর্কে যেরকমভাবে বলা হচ্ছে, কিন্তু চুক্তির যে বয়ান, এটা যে কেউ দেখলে সেখানে সুনির্দিষ্ট স্পেসিফিক কিছু আছে কেউ বলবে না।
To the last man we will fight, to the last individual we will fight. आखिरी दम तक फाइट करके अगर कोई बचा भी नहीं, अगर कोई नहीं बचा भी, अगर मैं अकेला उनके साथ एमएलए से फाइट करके मैं मर के भी आपको आपका अधिकार देके रहूंगा।
এখানে নতুন করে বলার কি আছে? আর সবটাই তো এখন মানে ওপেন বুক, খোলা বইয়ের মতো। সেখানে বাইরে থেকে আমার বা অন্য কারোর বলার কিছু নেই। সব কিছুই তারাই মঞ্চস্থ করেছেন। রাজ্যের মানুষ, দেশের মানুষ তার প্রত্যক্ষ করছেন।